S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
আমির হোসেন।
আমির হোসেন। ওর বডিটা, মাথাটা সবসময় এদিকে হয়ে গেছে। সে একবার আক্রান্ত হয় কত সালে?
চোদ্দ সালে,
দুই হাজার চোদ্দো সালে একবার আক্রান্ত হয় ঘাড়ে। আচ্ছা, চোদ্দো সালে উনি চিকিৎসা নেওয়ার পরে
আবার আঠারো সালে।
ওনার অনেক জায়গায় ডাক্তার নিহার চন্দ্র মজুমদার, তারপরে হইল ট্রমা সেন্টার, ট্রমা সেন্টার এইখানে উনি চিকিৎসা নেন। নেওয়ার পর ওনার বলা হয়েছে C three two three, C three four, C five six disc এবং N C six seven leaves disc সরে গেছে, ঘাড়ে সরে দেওয়া রোগে চাপ দিছে। তাই তারপর উনি আবার আঠারো সালে আক্রান্ত হয়। আঠারো সালে আক্রান্ত হওয়ার পরে ওনারা চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা চিকিৎসা নেওয়ার ফলে যা চলছেন, এখন চব্বিশ সালে আবার আক্রান্ত হয়েছে।
উনিশে।
তো চব্বিশ সালে আবার আক্রান্ত হয়েছেন, হওয়ার পরে কেউ কি অপারেশন কথা বলছে?
জি না,
আচ্ছা, তাই এখন আপনার সমস্যা কি হয়? আপনার সমস্যা কোনো বলুন।
আমার সমস্যা ঘাড় এইভাবে থাকা লাগে, আর ব্যথাটা এই পর্যন্ত নামে লাগে, সিঁড়ি ফুরে যাব, অনেক ব্যথা।
হ্যাঁ,
সোজা দাঁড়াতে পারি না, সোজা শুতে পারি না, সোজাই বসতে পারি না, সোজাই হাঁটতে পারি না,
কোনো কিছুই করা সম্ভব হয় না, সোজা হয়
আর কোনো কিছু ধরতেই পারি না, একটু নিচের দিকে নামতে পারি না, মানে ব্যথা না,
নিচের দিকে নামা যায় না। এই একটু উপরে যাওয়ার চেষ্টা করতো, এই এটা হয়। আচ্ছা, ওপর দিকে
মানে এ হাতে কোনো কিছু ধরতে পারি না।
ওনার চিকিৎসা আমরা এখন শুরু করিনি, একটু পরে চিকিৎসা শুরু করব। আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সে সার্ভাইকালের C five six, C four five, C three two, C seven খারাপ নিয়ে আসছে। ও যখন সামনের দিকে ঝুঁকে এইভাবে দাঁড়াইলে হাত এটা ভাঙ্গা পড়ে সিটা জোড়া ছুটে যায়। আবার রাত্রে শুইতে পারে না, ঘুমাইতে পারে না, কিছুই করতে পারে না। আবার নিচে ঝুঁকতে তো পারেই না। এখন একটু ঝুঁকো তো, ঝুঁকো, ওইটা তোলো, বিশ কেজি উড়ো, তোলো, হুম, নামো, হ্যাঁ তোলো, হ্যাঁ নামো, তোলো না, বারবার তোলো না, হুম, ওই হাতে ডানে তোলো, হ্যাঁ, আল্লাহ না। হ্যাঁ, এখন কেমন আছো তুমি?
মোটামুটি আগের থেকে একটু সুস্থ আছে, অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট।
কতটুকু? ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। এই পর্যন্ত যত ডাক্তার দেখাইছো, যত জায়গায় তুমি কয় সাল থেকে? চোদ্দ সাল থেকে, চোদ্দ সাল থেকে যত জায়গায় গেছো, এত তাৎক্ষণিক উন্নতি দিতে পারছে কেউ?
চোদ্দ জন থেকে। জি না, দুই মাস তিন মাস লাগবে।
সম্ভব হয়নি, কারণ এটা সম্ভব হয়নি তাৎক্ষণিকভাবে উন্নতি দিতে। তাই এই অবস্থায় আমরা তাকে কালকে চিকিৎসা দিব, দিয়ে একদিন ছুটি দিব। আচ্ছা, পরবর্তী সময় পর্যায়ক্রমে চিকিৎসা হবে। যেহেতু ঘাড়ের সমস্যা পার্মানেন্টলি সলিউশন না হইলে এটা অপারেশন করেই কাইটা ফালাইব। তো এটা কাইটা ফালানোর পরে এইটা ভঙ্গু হয়ে গেলে কেউ দায় দায়িত্ব নিবে না। তো সুতরাং আমাদের এখানে কারো অ্যাডজাস্টমেন্ট একেবারেই প্রপার চিকিৎসা, পৃথিবীর অন্যতম চিকিৎসা, এবং আমরা বলি পৃথিবীর সেরা চিকিৎসা, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ চিকিৎসা। এখানে কোনো কাটাছেঁড়া ইঞ্জেকশন কিছু দিছি?
জি না,
কোনো ইঞ্জেকশন নাই, কাটাছেঁড়া নাই, এমনি আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট করেই রোগীকে সুস্থ করি। তো খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। ঘুমাইতে পারো নাই কতদিন?
অনেক দিন ধরে, পনেরো দিন,
কতদিন? পনেরো দিন, মানে বিছানায় যেতে পারে নাই সে। এখন আজকে ঘুমাই গেছো?
আধা ঘন্টার মধ্যে ঘুমাইছি।
আধা ঘন্টার মতো ঘুমাই গেছো। আচ্ছা ঠিক আছে, খুশি, খোদা হাফেজ।